Square বা বর্গ নির্ণয়ের উপর এটি হলো আমার দ্বিতীয় নম্বর ক্লাস। এর আগের ক্লাসটি দেখার জন্য আমার এই চ্যানেলের প্লেলিস্ট সেকশানে গিয়ে ওখানে calculation বলে একটা প্লেলিস্ট করা থাকবে, সেখানে গিয়েও দেখতে পারবে, বা আমি এই ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে লিঙ্কটি দিয়ে দেবো আগের ভিডিওর আগের ভিডিও বা ক্লাসটির, সেখানে গিয়ে আগে সেই ক্লাসটি করে তবে এই ক্লাসটি করবে। যেহেতু আমি type wise topic wise class নিচ্ছি, তাই ক্লাসগুলো অবশ্যই পরপর করবে। দেখি আজকের আজকে শুরু হবে এই টাইপগুলো আগের অর্থাৎ প্রথম ক্লাসে করানো হয়ে গেছে। আজকে শুরু হবে duplex method, type number six, অর্থাৎ ছ নম্বর টাইপ এটা। তো ডুপ্লেক্স মেথডে যে কোনো সংখ্যার, যে কোনো দুই অঙ্ক, তিন অঙ্ক, চার অঙ্ক, পাঁচ অঙ্ক, ছয় অঙ্ক, যে কোনো সংখ্যার বর্গ নির্ণয় খুব সহজে করা যাবে এই ডুপ্লেক্স মেথডের মাধ্যমে। তো এই ডুপ্লেক্স মেথডের মাধ্যমে কোনো সংখ্যার বর্গ নির্ণয় করতে হলে প্রথমে আমাদের শিখতে হবে কোনো সংখ্যার ডুপ্লেক্স কিভাবে নির্ণয় করতে হয়। কোনো এক অঙ্কের সংখ্যার যদি ডুপ্লেক্স নির্ণয় করতে হয়, যেমন এখানে এই এখানে এ এ দিয়ে আমরা ডিজিট নির্ণয় করব, ডিজিটকে ডিনোট করেছি, আর এই ডিতে আছে ডি হলো ডুপ্লেক্স, অর্থাৎ কোনো এক অঙ্কের সংখ্যার ডিজিট হলো একটাই, অর্থাৎ এ। ধরো এরকম যে চার, চারের ডুপ্লেক্স বার করতে হবে, তাহলে এই চারের ডুপ্লেক্স সরি এই চারের ডুপ্লেক্স যদি বার করি, এটা কি করতে হবে, এই যে যদি ওয়ান ডিজিটের কোনো সংখ্যা হয় তাহলে তাকে square করে দিতে হবে। যেমন কি এখানে এ এর square করা হয়েছে, তাহলে এর ডুপ্লেক্স হবে চারের ডুপ্লেক্স হবে ষোলো। এর পরের ক্ষেত্রে যদি দুটো ডিজিট থাকে কোনো সংখ্যার, অর্থাৎ টু ডিজিটের কোনো সংখ্যাকে সংখ্যার যদি আমরা ডুপ্লেক্স বার করি, তাহলে কি করতে হবে, সেই দুটো ডিজিটকে গুণ করে দুই দিয়ে গুণ করে দিতে হবে। এ আর বি, এখানে যেমন দুটো ডিজিট আছে সংখ্যার, তাহলে কি করা হয়েছে two into A into B করা হয়েছে, অর্থাৎ টু এ বি হয়েছে এদের ডুপ্লেক্স। যেমন একটা সংখ্যা ধরো ওয়ান টু, অর্থাৎ বারো, এই এটা হলো টু ডিজিটের একটা সংখ্যা, এর যদি আমি ডুপ্লেক্স বার করি তাহলে কি করতে হবে, টু ইন্টু এই দুটো ডিজিটকে গুণ করে দিতে হবে, ওয়ান ইন্টু টু কত হবে এটা চার, তাহলে এই বারো, এই টু ডিজিটের সংখ্যাটার ডুপ্লেক্স হলো চার। নেক্সট দ্বিতীয়তে তিন নং কোনো থ্রি ডিজিটের কোনো সংখ্যার ডুপ্লেক্স এবার কিভাবে বার করবো দেখবো। এই যেমন এখানে এ বি সি তিনটে ডিজিটের এই সংখ্যাটার ডুপ্লেক্স বার করতে হলে কি করতে হয়েছে, টু ইন্টু এই প্রথমের প্রথমের ডিজিট তারপরে একদম লাস্টের ডিজিটকে গুণ করে দেওয়া হয়েছে, প্লাস পড়ে থাকলো কি এই মাঝের ডিজিটটা, এর সঙ্গে আর কোনো জোড় নেই, তাহলে সেটাকে প্লাস করে তার square করে দিতে হবে।
এটা হলো নিয়ম। সেই একইভাবে তাহলে যদি এরকম একটা সংখ্যা ওয়ান টু থ্রি, এটা তিনটে ডিজিটের একটা সংখ্যা, এর যদি আমি ডুপ্লেক্স বার করি তাহলে কি করতে হবে, টু ইন্টু এই প্রথমের ডিজিট ওয়ান ইন্টু লাস্টের ডিজিট, লাস্টের ডিজিট কত থ্রি, একে গুণ করতে হবে। এরপর এখানে পড়ে থাকলে কত, এই মাঝের ডিজিটটা, মাঝের ডিজিট কত দুই, তাহলে একে এর সঙ্গে তো আর কেউ নেই, তাহলে একে এর এর square করে দিতে হবে, তাহলে দুইয়ের square, তাহলে এটা কত হবে তিন দোকানে ছয় প্লাস দুইয়ের square করলে হয় চার, অর্থাৎ দশ। তাহলে এর ওয়ান টু থ্রি এর ডুপ্লেক্স হলো, অর্থাৎ এই থ্রি ডিজিটের নাম্বারটার ডুপ্লেক্স হলো দশ। এরপর যদি চারটে ডিজিট থাকে কোনো সংখ্যার, এক দুই তিন চার, এখানে যেমন চারটে আছে, নিয়ম হলো এই টু ইন্টু প্রথম আর শেষ গুণ করতে হবে, পরের ক্ষেত্রে এই দ্বিতীয় আর এই দিকে লাস্টের দিক থেকে দ্বিতীয় গুণ করতে হবে। না এখানে যেহেতু এখানে চারটে ডিজিট আছে, অর্থাৎ এখানে কি করতে হবে, এই এ আর ডি অর্থাৎ শেষ দুটো গুণ করতে হবে, আর মাঝে তো দুটো জোড় থাকবে, তাহলে তাহলে two into B into C হবে। অর্থাৎ এরকম যদি একটা এরকম একটা সংখ্যা হলো ওয়ান টু থ্রি ফোর, চারটে ডিজিটের সংখ্যা, এদের যদি আমি ডুপ্লেক্স বার করি তাহলে কি করতে হবে, টু ইন্টু প্রথম ডিজিট আর last digit one into four plus two into এই মাঝের যে দুটো ডিজিট আছে এই দুটো টু ইন্টু থ্রি করতে হবে। তাহলে এটা চার দোকানে আট প্লাস দুই দোকানে চার, তিনে বারো, তাহলে এটা হবে কুড়ি। তাহলে ওয়ান টু থ্রি ফোর এই ফোর ডিজিটের এই নাম্বারটার ডুপ্লেক্স হলো টোয়েন্টি। এবার যদি এরপর পাঁচটা ডিজিটের কোনো সংখ্যার যদি আমি ডুপ্লেক্স বার করি কিভাবে করব দেখাচ্ছি। এটা নিয়ম হলো যেমন এখানে পাঁচটার A B C D E পাঁচটা, মোট পাঁচটা ডিজিট এই নাম্বারটার, এর নিয়ম হলো টু ইন্টু শেষের দুটো গুণ করতে হবে, তারপর প্লাস টু ইন্টু এটা সেকেন্ড আর লাস্টের দিক থেকে সেকেন্ড অর্থাৎ বি ইন্টু ডি করতে হবে, প্লাস আর মাঝে পড়ে থাকলে যদি যেটা পড়ে থাকবে তার তো আর কোনো জোড় নেই, তাহলে তাকে square করে দিতে হবে, অর্থাৎ এটা হবে two into A E plus BD এটা bracket close plus C square. এটা হলো পাঁচটা ডিজিটের কোনো সংখ্যার ডুপ্লেক্স বার করা নিয়ম। এখানে দেখি আমি একটা পাঁচটা ডিজিট দুই তিন চার পাঁচ, পাঁচটা ডিজিটের এই সংখ্যাটার এর আমি যদি ডুপ্লেক্স বার করি, এর ডুপ্লেক্স বার করব, এর ডুপ্লেক্স বার করতে হলে আমাকে কি করতে হবে, টু ইন্টু এই শেষের দুটো গুণ করতে হবে, one into five plus two into এই দুই আর এই চার গুণ করতে হবে, টু ইন্টু ফোর প্লাস পড়ে থাকলো শুধুমাত্র তিন, তাহলে এরপর তিনের square করে দিতে হবে। এরপর পাঁচ দোকানে দশ প্লাস দুই দোকানে চার, চার চার ষোলো, ষোলো প্লাস নয় সমান কত? ছাব্বিশ, ছাব্বিশ আর নয় পঁয়ত্রিশ, থার্টি ফাইভ হলো one two three four five এই ফাইভ ডিজিট নাম্বারের ডুপ্লেক্স। তাহলে আমরা ফাইভ ডিজিট পর্যন্ত কোনো সংখ্যার ডুপ্লেক্স বার করা শিখে নিলাম। হ্যাঁ, এরপর আমরা এই ডুপ্লেক্স বার ডুপ্লেক্সের নিয়ম ধরেই কিভাবে আমরা যে কোনো সংখ্যার বর্গ খুব সহজে নির্ণয় করবো এবার দেখব। ধরো একটা সংখ্যা সিক্সটি থ্রি, সিক্সটি থ্রি এই টু ডিজিটের নাম্বারের যদি আমি বর্গ বার করি তাহলে কি করতে হবে, প্রথমে আমাকে কি করতে হবে, এই প্রথমে এই ছয়ের ডুপ্লেক্স বার করতে হবে, এর বার করলাম। তারপরে কি করতে হবে, ডুপ্লেক্স বার করতে হবে ছয় আর তিন টোটালটা। এরপর এরপর এখানে দুটো ডিজিটই আছে, তাহলে দুটো ডিজিটেরই ডুপ্লেক্স বার করা হলো। এরপর কি করতে হবে, এবার এরপর আবার কমাতে কমাতে আসতে হবে, অর্থাৎ এবার ডুপ্লেক্স বার করতে হবে শুধুমাত্র এই তিনের, তিনের ডুপ্লেক্স বার করতে হবে। এটা বার করলে এর বর্গ বার হয়ে যাবে। তাহলে এই ছয়ের একটা ওয়ান ডিজিট নাম্বারের যদি আমি ডুপ্লেক্স বার করি তাহলে কি করতে হবে, এর square করে দিতে হবে, তাহলে থার্টি সিক্স হলো এর ডুপ্লেক্স। আর টু ডিজিট কোনো নাম্বারের ডুপ্লেক্স বার করার নিয়ম হলো টু ইন্টু এই দুটো ডিজিট গুণ করে দিতে হবে, তাহলে তিন ছয় আঠারো, আঠারো দোকানে ছত্রিশ। আর এই তিন ওয়ান ডিজিটের নাম্বার এর square করে দিলে এর ডিজিট বার হয়ে যাবে, তাহলে নাইন। তাহলে এটা কী করতে হবে, এটা আমরা বাঁ দিক থেকে আসবো, তাহলে নয় রাখবো, শুধুমাত্র একটা ডিজিট নেবো, এই ক্ষেত্রে শুধুমাত্র একটা ডিজিট নেবো ছয়, আর যে ডিজিটটা বাকি থাকবে সেটা এখানে ট্রান্সফার করে দেবো, তাহলে এটা নয় হবে, আর পড়ে থাকলো তিন, তাহলে থ্রি নাইন সিক্স নাইন হলো সিক্সটি থ্রির square. তাহলে আমরা এটা দেখলাম যে টু ডিজিট কোনো নাম্বারের কিভাবে square নির্ণয় করতে হয় ডুপ্লেক্স মেথডে। এরপর আমরা যদি থ্রি ডিজিট কোনো সংখ্যা এর যদি আমরা square বার করি তাহলে কি করতে হবে, প্রথমে আমাকে কি করতে হবে, এই ওয়ান এর ডুপ্লেক্স বার করতে হবে, নেক্সট তারপরে ডুপ্লেক্স বার করতে হবে ওয়ান আর টুর, তারপরে এক এক করে বাড়বে এদিক থেকে, সরি এরপর ডুপ্লেক্স বার করতে হবে ওয়ান টু থ্রি, সব সব কটা ডিজিট হয়ে গেল। এরপর এক এক করে কমবে, অর্থাৎ এক প্রথমে এক বাদ দেবো, তাহলে টু আর থ্রির ডুপ্লেক্স, তারপরে ডুপ্লেক্স বার করতে হবে শুধুমাত্র থ্রির। একের ডুপ্লেক্স বার করলে কত হবে এক, এই বারোর ডুপ্লেক্স বার করলে কত হবে চার, আর ওয়ান টু থ্রি এর ডুপ্লেক্স বার করলে কত হবে তিন দোকানে ছয়, ছয় আর চারে কত হয় দশ, আর তিন দোকানে ছয় বারো, আর এই তিনের ডুপ্লেক্স বার করলে নাইন। তাহলে একটা করে বাদিক থেকে একটা করে ডিজিট নেবো, তাহলে নয় বসে গেল, এরপর দুই বসবে, আর এই একটাকে আমরা এখানে ট্রান্সফার করে দিলাম দিলাম এক, এখানে পড়ে থাকলো এক, তাহলে এই এক এখানে ট্রান্সফার করলে ফাইভ, এখানে এক আছে, তাহলে one five one two nine হলো ওয়ান টু থ্রির square. এবার আমরা থ্রি ডিজিট হয়ে গেল, এবার ফোর ডিজিটের কোনো সংখ্যার কীভাবে ডুপ্লেক্স মেথডের মাধ্যমে কীভাবে square নির্ণয় করবো এবার দেখাচ্ছি। একটা সংখ্যা ওয়ান টু থ্রি ফোর এর square বার করতে হবে। করতে হবে প্রথম থেকে এক এক করে ডুপ্লেক্স বার করব, একের ডুপ্লেক্স বার করতে হবে প্রথমে, তারপর বার করব ডুপ্লেক্স বার করব এক আর দুইয়ের, তারপরে ডুপ্লেক্স বার করব এক দুই আর তিনের, তারপরে ডুপ্লেক্স বার করব এক দুই তিন চার, তাহলে চারটে সংখ্যা হলো। এরপর আবার কমাতে কমাতে আসবো, এরপর এক বাদ দিলে কত থাকবে এখানে দুই তিন চারের ডুপ্লেক্স বার করব। নেক্সট কার ডুপ্লেক্স বার করব তিন আর চারের, তিন আর চারের ডুপ্লেক্স, আর তারপরে সর্বশেষে চারের ডুপ্লেক্স বার করব। এবার ডুপ্লেক্স বার করা তো আমরা শিখেছি। প্রথমে আমরা প্রথমে আমরা যদি একের ডুপ্লেক্স বার করি তাহলে একের square করলে এক, তারপরে ওয়ান আর টু বারোর ডুপ্লেক্স হবে দুই চার, তাহলে এখানে এর ডুপ্লেক্স হবে তিন দোকানে ছয় আর চার দশ প্লাস, আর এটা এটা হবে টু চার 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 আর দুই দোকানে ছয় দশ কুড়ি কুড়ি, আর এটা চার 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 ষোলো, ষোলো আর নয়ে পঁচিশ, পঁচিশ, বারো, চব্বিশ, আর এর ডুপ্লেক্স হবে ষোলো। তো এর বর্গ হবে, এবার বাঁ দিক থেকে আসবো, শুধুমাত্র একটা ডিজিট নেবো। প্রথমে তাহলে নিলাম ছয়, এরপর এই এক এখানে ট্রান্সফার হয়ে গেলে হবে পাঁচ, তারপরে এই দুই এখানে ট্রান্সফার হয়ে গেলে হবে সাত, তারপরে এই দুই এখানে ট্রান্সফার হয়ে গেলে তাহলে দুই, এখানে এই দুই ট্রান্সফার হয়ে যাবে দুই, আর এখানে এই এক ট্রান্সফার হয়ে গেলে পাঁচ, আর এখানে এই এক পড়ে থাকলো। তাহলে one five two two seven five six হলো ওয়ান টু থ্রি ফোর এর square. এই আজকের ক্লাস এই পর্যন্তই। এই ক্লাসে আমরা দেখলাম কিভাবে one two digit, three digit, four ডিজিটের সংখ্যার square নির্ণয় করতে হয়। নেক্সট ক্লাসটি নেক্সট ক্লাসটি আমরা নিয়ে আসবো কিভাবে কোনো সংখ্যার square রুট বার করতে হয়। ধন্যবাদ ক্লাসটি দেখার জন্য।